পর্দা লাগাইয়া দিল। মা আমেনা বলেন, আমি দেখলাম আমার নাবি মনের বাম দিক দিয়ে একটা নূরের জ্যোতি বের হইয়া দুইটা আওয়াজ করছে। একটা আওয়াজ হলো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর একটা হলো আন্নি রাসূলুল্লাহ, আর একটা হলো আমি নবী হইলাম আমার আল্লাহর রাসূল। এখন এখানে দুইটা প্রশ্ন, নবী আইসাই আল্লাহর সাক্ষী দিয়েছে, এই জন্য আমার নবীর সাক্ষী, আমার আল্লাহর সাক্ষী হলো আমার নবী। আর নবী নিজে আইসাই বলছে আমি নবী হইলাম আল্লাহর রাসূল। এই জন্য তোমার মতন মৌলবী নবীর সিনার লাগতো না, তোমার মতো মৌলবী নবীর গান না গাইলে নবীর কোনো অসুবিধা নাই। কেন অসুবিধা নাই জানো নি? একটা মাত্র কারণ অসুবিধা নাই, কারণ আমার নবী যখন ছিল তখন আরশ ছিল না, আমার নবী যখন ছিল তখন কুরসি ছিল না, আমার নবী যখন ছিল তখন লাউহ ছিল না, আমার নবী যখন ছিল তখন কলম ছিল না, আমার নবী যখন ছিল তখন পানি ছিল না, আমার নবী যখন ছিল তখন চন্দ্র ছিল না, আমার নবী যখন ছিল তখন মাটি ছিল না, নবী যখন ছিল তখন জিন ছিল না, নবী যখন ছিল তখন মানুষ ছিল না। যখন কেউ নাই তখন আল্লাহ এবং নবী, নবী আল্লাহরে ডাকছে, আল্লাহ নবীরে ডাকছে, নবী আল্লাহরে দেখছে, আল্লাহ নবীরে দেখছে। এই জন্য আল্লাহ কয়, বন্ধু গো, ও বন্ধু, এই পৃথিবীর কেউ যদি আপনার না ডাকে, আপনি নবীরে ডাকার জন্যে আমি আল্লাহ যথেষ্ট, আল্লাহ যথেষ্ট। এই জন্য নবী বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর আমি নবী হইলাম আল্লাহর রাসূল। এরপরে নবীর মা তাকায়া দেখেন, মা আমেনা বলেন, আমি দেখলাম নবী সাজদায় পড়ে গেছি, দেখলাম গায়ের মধ্যে জান্নাতের জামা মোবারক। এই পৃথিবীতে মুসলমানি খতনা করাই মানুষের 7-8 বছরে, কিন্তু মা আমেনা বলেন, আমার নবী আপনার নবী বলেন, আমি খতনা হইয়া দুনিয়ার মধ্যে এসেছি, আমার লজ্জাস্থান কেউ দেখে নাই। এরপরে মা আমেনা সন্তানকে যখন দেখার জন্য আশা করলেন, এই ভৈরবের বিভিন্ন হসপিটালে দেখবেন যখন সিজার করা হয়, পেটটা কাইটা সন্তানটা বের করে, কিংবা নর্মাল ডেলিভারি হোক, সন্তানটার বের করে অন্য রুমে নেওয়ার আগে সন্তানটার মার বুকের মধ্যে রক্ত মাখা শরীরটারে দিয়া দেয়। কেন জানেননি? ডাক্তার ভালো করে জানে, ওই প্রসবের সময় মার পেটের ভিতরে যেই ব্যথা, এই ব্যথার মেডিসিন দুনিয়াতে আবিষ্কার হয় নাই। একমাত্র সন্তানের স্পর্শে মার ব্যথা দূর হয়ে যায়, মার যন্ত্রণা দূর হয়ে যায়। ও ভৈরবের যুবক পোলাপান, বেশি রাত্র করব না, মাইকটা দিতে একটু দেরি হয়ে গেছে রে বাবা। এরপরে আমি বইলা দিয়া যাই, ওই মা আমেনা সন্তানটারে ধরার জন্য মনটা পাগল, যেমন করে চণ্ডী বেড়ে সন্তান হওয়ার পরে মার ব্যথায় অস্থির হয়ে যায়। ডাক্তার কবিরাজ আইসা সুন্দর করে স্যালাইন দেয়, এরপর মার ব্যথা দূর হয় না। অনেক মা ডেলিভারির কেসে যাইয়া দুনিয়া থেকে বিদায় হইয়া যায়। আমার নবী আপনার নবী বলেন, দুনিয়ায় যাওয়ার পরে ডেলিভারির কেসে যদি কোনো মহিলা মারা যায়, ওই মহিলাটাকে আমার আল্লাহ শহীদের মর্যাদা দান করে দেয়। এই জন্য যুবক, তোমার মা আমার মা প্রসবের সময় দরজা লাগাইয়া একেবারে একলা একটা ঘরে পড়ে থাকে। আর তুমি যখন মার পেটের মধ্যে লাথি মাইরা দুনিয়াতে আসতে যাও, ওই মুহূর্তে তোমার মা আমার মা তাই মারে কি বলছে জানো নি? তোমার মা আমার মা বলছে, একটা ছুরি দে, গলাটা কাইটটা আলগা কইরা লাই, একটা ছুরি দে, বুকের ভিতরে একটা গাই দিয়া জীবনটা বিদায় কইরা দেই। সন্তান পেটে নেওয়ার সময় যদি এত কষ্ট জানতাম, জীবনে কোনোদিন সন্তান নিতাম না। এমন ভাবে মারে লাইতে লাইতে মরণের ঘাট কয়েক হাজার বার দেখাইয়া দিছি, এরপর সব ব্যথা সন্তানটারে কুলে লইয়া বইলা যায়। এই জন্য আমার যুবক ভাইরা, আমি তাহিরি কথা যদি ভালো লাগে রে বাবা, একটা অনুরোধ কইরা যায়। আজকে তো আমি এইবারে একজনকে বায়াত করাইছি, মুরিদ বানাইছি, আমি একটা কথা বইলা দিয়া যায়, তাহিরিকে যদি এক মিনিটের জন্য ভালোবেসে থাকেন, মার মনে কোনোদিন কষ্ট দিয়েন না। মার মনে কষ্ট দিলে আমার আল্লাহরে পাবেন না। কারণ এই পৃথিবীতে মার কথা আমার নবী তিনবার বলছে, আমার আল্লাহ কোরআনের মধ্যে বলছে ওয়াহনান আলা ওয়াহনিন। এই পৃথিবীর মধ্যে কষ্টের পর কষ্ট যেই মহিলাটা করে, ওই মহিলাটার নাম হলো জনম দুঃখিনী মা। আর একটা মানুষ পাতার ঘাম পায়ের মধ্যে ফালাইয়া সন্তানরে তিলে তিলে মানুষের বাচ্চা করার জন্য জানটারে জান কয় না। দেখতাছ বাপটা বুড়া বুড়া লাগে, এই বুড়া বুড়া লাগে তোর কারণে, তোমার আমার সুখের জন্য বাবার জীবনটারে শেষ করে ফেলাইছে। আমি তাহিরি বাবারে হারাইছি, আমি জানি বাবার ব্যথা কত। যে বাপরে হারাইছে নিজে পাঞ্জাবিটা বালিশের নিচে ফালাইয়া ঈদের দিন ইফতারি করছে, আর তোমার জন্য ভৈরবের বাজার থেকে ভালো ভালো কাপড় না তোমারে কাপড় দিছে। কি হইব ঘটনা শুই না, আমার নবীর মিলাদের আলোচনা শুই না কোনো লাভ নাই। যদি ঘরে যায় মা বাপরে কষ্ট দাও, মা বাপরে যদি যায় ধমক মারেন, ও ভৈরবের মানুষ, ওই মার মনে কষ্ট দিবেন না, বাপের মনে কষ্ট দিবেন না। বাপের কথা সমাজে কেউ কয় না। আজকে বাপটা তোমার জন্য বোঝা টানতে টানতে কোমরে হাড় ক্ষয় হইয়া গেছে, বাপের কথা সমাজের কেউ কয় না। এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, বাবা গো বাবা, বাবা গো বাবা বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে। বাবা গো ও বাবা, এই কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, কন্যা শরম করে নাকি? বাবা গো বাবা, বাবা গো বাবা, দরজাটা খুলতে কে যায় দোকান, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে, এই জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি, বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখে বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না।
আল্লাহু আকবার,
হায় রে,
আল্লাহু আকবার,
ও তোর চণ্ডী বেড়ানো বাবা, যার মা বাড়িতে নাই সে কারে মা কইয়া ডাক দিব। মা আমেনা বলে, আমি তাকে দেখলাম আমার সন্তানটারে আমি ধরতে গেলাম, কিন্তু জান্নাতের চারটা মহিলা আমার ডাক দেখ, আমেনা শোনো, এই মুহূর্তে নবীরে দুনিয়ার কোনো হাতে স্পর্শ করা যাবে না। মা আমেনা বলে গো, আমি তাকাইয়া দেখলাম আমার সন্তানটারে চারটা মহিলা আসমানের দিকে উড়াইয়া লইয়া যাইতেছে, কিন্তু কিছুক্ষণ পরে আমি দেখলাম আসমান থেকে একটা জমিনে নামাইয়া দুলনার মধ্যে আমার সন্তানটা শোয়া দিছে। আমি তাকাইয়া দেখলাম আমার সন্তানের চোখের মধ্যে সুরমা লাগানো আছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার,
এ বন্ধু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীরে যখন দুলনার মধ্যে শুয়াইছে, আমি গেলাম নবীরে রাতের বেলা দেখার জন্য। আমি যাইয়া দেখলাম বিনা বাতাসে নবীর দুলনাটা নড়াচড়া করতেছে। দুলনা যদি উত্তরে যায় আসমানের চাঁদ উত্তরে যায়, দুলনা যদি দক্ষিণে যায় আসমানের চাঁদ দক্ষিণে যায়। এখন নবীর প্রশ্ন করা হয়, নবী গো, আপনার দুলনা কে লড়াইছে? আমার নবী কয়, দুনিয়ার কোন মানুষ আমার দুলনা লড়াই নাই, আমার দুলনাটা লড়াইছে হযরতে জিবরাইল আলাইহিস সালাম। জুড়ি জুড়ি কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার,
নবীর দুলনা যেই দিকে যায় আসমানের চাঁদও সেই দিকে যায়। আমার নবীর পাশে জিবরাইল পাঠাইয়া আসমানের চাঁদ গুলারে দর্শক বানাইয়া দিছে। এই জন্য সেই নবীর আগমনে আমরা সবাই কি খুশি না বেজার? এই আওয়াজে মানি না, জোরে কর না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এই আওয়াজে মানবা না, জোরে কোন আল্লাহু আকবার। একটা গজল গাইলে সবাই আমার সাথে গাইবেন নি রে বাবা।
আল্লাহু আকবার।
ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছে রব্বানা, ইমানে দারগণ জুলুস করনা, ইমান দারগণ জুলুস করনা। আশিক রে আল্লাহ কই জিবরাইল শোনো না, পাগল রে আল্লাহ কই জিবরাইল শোনো না, আইরে আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও সাজাও বেহেশত খানা, ইমান দার গন জুলুস করোনা, ইমান দার গন জুলুস করোনা। পাগলি সূরা আল ইমরানে করছে ঘোষণা, মিলাদুন নবীর অঙ্গীকার নিল আল্লাহ, মিলাদুন নবীর অঙ্গীকার নিল, ডাবলিওর দল বোঝে না। কথা কন, কথা কন, কথা কন, কথা কন। আরে মিলাদুন নবীর অঙ্গীকার নিল আল্লাহ, মিলাদুন নবীর অঙ্গীকার নিল, কানার দলে দেখে না, ইমানদার গণ জুলুস করোনা, ইমানদার গণ জুলুস করোনা। পাগলের আরে নবীর প্রেমে হৌরে দিওয়ানা, আইরে নবী পাইলে আল্লাহ পাইবে, নবী পাইলে আল্লাহ পাইবে, কোরআনেতে ঘোষণা, ইমানদার গণ জুলুস করোনা, ইমানদার গণ জুলুস করোনা। বলো ঈদ মিলাদুন, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা, ইমানদার গণ জুলুস কই। মায়া লাগেনি গজলটা গাইলে? কেউ মায়া লাগেনিও? এই গজল ভাই নিয়ে যায় না, আমার এক মুরিদ নিয়ে আসছে, 50 টাকা দিয়ে নিয়ে যায় না। ও আশেকের, আমরা আশেক নিও কথা কনা, আমরা পাগল নি ওমা, আমরা দিয়ে একজন একজন পাগল করলে রাগ করে লা, আমরা পাগল নিও। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, ঠিক কিনা রে বাবা? তাহলে আমরা পাগল হইতে বলো তো লাভ আছে। বাবা বাবা, পাগল তো সোজা জিনিস না। পাগল মানে কি? তা গাঞ্জার পাগল না, এই ডাক্তার দিলে মায়া লাগেনিও। ও পাগল রে, আপনি রাগ করেন, রাগ করেন। ওরে পাগল রে আল্লাহ, বাবারে একটু সাউন্ডটা তুইলা দেস না, সাউন্ডটা তুইলা দেস না, আর বক্সের সামনে থেকে সরস না একটু। ও টিয়া আই পড়ছে বাবারে, পাগলা দিতে আর লাইছে রে। ও আশেক রে আল্লাহ কই জিবরাইলে শোনো না, বলো না আসমান সাজাও জমিন সাজাও আসমান সাজাও
জমিন সাজাও
সাজাও বেহেশত খানা, ইমানদারগণ জুলুস করোনা, ইমানদারগণ জুলুস করোনা। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার।
তাইলে নবীর আগমনে কারা কারা খুশি একটু হাত তোলেন। এই যে অনেক
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
একটু জিকির মারা দে।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহু আকবার কোন কি লেগে কিও এবার জুলুস হইবনি?
আল্লাহু আকবার। হইব।
কথা কনা, গরু জব হইবনি?
হইব। হইব।
যারা বেদাত ক আর বেশি করে মারবেন। শবে বরাতে হালুয়া খেলে কো বেদাত, আমি কিছু সামনে বিরিয়ানি খাওয়ামু। হেরা যত বেদাত কইব আমরা কামারও বেশি পারবো। কথা কন ঠিক কি না? কিদারে জেনারেটর আসেনিও? হে ভৈরববাসী আসেনি?
আছে।
গেছে কেন কি তো?
লাইটগুলি ধরাই দাও, মোবাইলের লাইটগুলি।
একটা স্লোগান দিব, স্লোগান নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত,
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ জিন্দাবাদ।
কোরআন সুন্নাহর আলো, ওই মিলাদ কিয়ামের আলো,
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
নারা।